নমস্কার বন্ধুরা, আমি পারুল তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপি হলো খাসির মাংস। খাসির মাংস আমি মাটির হাঁড়িতে কীভাবে রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো আমি টক দই মাখিয়ে এক ঘন্টা মতন রেখেছিলাম। তা মাংসটা খুব ভালোভাবে কিন্তু টক দইটা মাখিয়ে এক ঘন্টা দু ঘন্টা তোমরা যতক্ষণ পারবে তোমরা রেখে দেবে। তারপরে এখানে নিয়েছি দেখো পেঁয়াজ কেটে নিয়েছি আমার পরিমাণ মতন যেটুকু লাগবে পেঁয়াজ। আর এখানে নিয়েছি দেখো আলু নিয়েছি আর পেঁপে নিয়েছি। পেঁপেটা কিন্তু দিতে হবে, পেঁপেটা দিলে খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। তারপরে এখানে নিয়েছি কিছু মশলা নিয়েছি দেখো, এখানে মশলার মধ্যে নিয়েছি এখানে রসুন নিয়েছি, আদা নিয়েছি আর টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। তা কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কাও দেবো। আর এখানে দেখো হাঁড়ি নিয়েছি, তাই এই হাঁড়ির মধ্যে তোমাদের সাথে রান্নাটা করে শেয়ার করব। আর সেদ্ধ যাতে হয়ে যায় খুব ভালোভাবে সেটাই তোমাদের বলবো। সবার আগে মশলাটা তৈরি করে নিই। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি মাংস মানে মুরগির মাংস রান্না করেছিলাম হাঁড়ির মধ্যে। আর এই খাসির মাংস রান্না করে আমি তোমাদের দেখাবো যে কীভাবে একদমই ভালোভাবে সেদ্ধ যাতে হয়ে যায় সেইভাবে রান্নাটা করব। তা তোমরা আমি মানে তার জন্য কিন্তু পেঁপেটা আর টক দইটা কিন্তু লাগবে, মানে টক দইটা দিয়ে মেখে নেবে আর পেঁপেটা কিন্তু লাগবে, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর তার থেকে বড় কথা আগে অনেকক্ষণ আগে কিন্তু মাখিয়ে রেখে দিতে হবে টক দইটা দিয়ে, তাহলে কি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখো এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি, যেহেতু খাসি মাংসটা একটু হতে সময় লাগবে, তাই পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি মানে ইসে হয়ে যাবে, গলে যাবে। তারপরে এখানে মশলাগুলো দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে এখানে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে জিরার গুঁড়ো দেবো, মানে জিরে আর ধনের গুঁড়ো একসঙ্গে মেশানো আছে সেটা দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছুটা সর্ষে তেল দেবো, যেহেতু একবারে পরিমাপটা সর্ষে তেলটা দিয়ে দেবো, যেহেতু পরে আর দেবো না। তাই এইভাবে সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর তোমরা কিন্তু মানে এই সব কিছু দিয়ে মাখিয়েও কিন্তু পারলে আধা ঘন্টা মতন রেখে দেবে। তা এখানে দেখো পেঁপে আলুটা দিয়ে দেবো, দিয়ে এবার খুব ভালোভাবে সব কিছু দিয়ে মাখিয়ে নেবো। তারপর নেওয়ার পর এটা রেখে দেবো। রেখে দেওয়ার পর এখানে দেখো গ্যাসের মধ্যে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার এখানে একটু তেল দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। আর গ্যাসটা কিন্তু একদমই কমানো আছে, খুব একটা তেলটা গরম করা দরকার নেই। ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে তারপর ছেড়ে দাও সব মাংসগুলো। তাই এইভাবে দেখো সব মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একবারে সব কিছু আলু টালু যা আছে যা মেখেছি সব কিছু। তারপরে দেখো আমি নিচের বাটিটা ধুয়ে তারপরে যে বাটিটার মধ্যে মেখেছি সব বাটিটা ধুয়ে মশলাগুলো সমেত আমি জলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একবারে পরিমাণ মতন এখন জল দিয়ে দেবো, যতটুকু মানে হাঁড়ির মধ্যে আটে পুরো জল মানে ভর্তি করে জল দিয়ে দেবো। তা একটুখানি ফাঁকা রাখবো যাতে মানে ঝোলটা যখন ফুটবে তখন যাতে বাইরে ছিটে না চলে আসে। এবার আমি ঢাকা দিয়ে কম করে একদম মানে এক ঘন্টার জন্য তো এটা এইভাবে রাখতেই হবে, ছেড়ে দিতে হবে, তবে যা খুব ভালোভাবে সেদ্ধ হবে। তা গ্যাসটা কিন্তু একদমই কমানো থাকবে। তারপর দেখো আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, প্রায় এক ঘন্টার কাছাকাছি। তারপরে দেখো ঝোলটা কেমন টকবক টকবক করে ফুটছে, মানে একদমই কিন্তু আঁচটা কমানো ঠিক এইভাবেই ছিল। দেখো আলুগুলো কিন্তু একদম গলে গেছে, পেঁপেটাও গলে গেছে, তা মনে হচ্ছে মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। তা একটু একটা মানে না তুলে না দেখলে বুঝবো না যে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। তা এতটা গরম যে কী করে ভাঙবো বুঝতে পারছি না, তবে মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এক ঘন্টা মতন মানে টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে পেঁপে দিয়েছি, তা তোমরা কিন্তু এইভাবে একটুখানি যদি করতে পারো তাহলে কিন্তু খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়, তোমার প্রেশার কুকারে দিতে হয় না। আর যদি হয় রিয়াজি মাংস তাহলে তো বেশি মানে সময় লাগে না মানে সেদ্ধ হতে। তা এইভাবে দেখো মাটির হাঁড়িতে কিন্তু আমি তোমাদের রান্না করে তোমাদের সাথে শেয়ার করলাম, আমি যেভাবে পারি সেইভাবে সব রান্না। আর এখানে দেখো এটা কিন্তু আমি কষা কষা করিনি, যেহেতু এটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে ওই জন্য কিন্তু ঝোলটা অনেকটা দিয়েছি। আর খাসির মাংস ঝোল হলে আমাদের ঘরে একটু ঝোলটাই পছন্দ করে বেশি, তো তোমরা চাইলে মানে তোমরা এটা শুকনো শুকনো করে একটু ঝোল শুকিয়ে শুকনো শুকনো করেও মানে কষা কষা করে নিতে পারো। তা দেখো মাংসটা কিন্তু একদম ছিঁড়ে যাচ্ছে, এতটাই মানে সেদ্ধ হয়েছে, মানে হাড় দিয়ে মাংসটা ছিঁড়ে যাচ্ছে, মানে হাড়ের যে গায়ে যে থাকে সেটার থেকে মাংসটা ছিঁড়ে যাচ্ছে, মানে এতটাই সেদ্ধ হয়েছে। আরও একটুখানি সামান্য ফুটাবো, ফুটে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে তারপর কিছুক্ষণ পর তোমাদের সামনে আসবো। তা দেখো এবার পুরো তোমাদের দেখাচ্ছি যে মাংসটা এতটাই ঝোল মানে হয়েছে, যেহেতু একদমই ঢাকা, খুব ঢাকনাটা আমার একদমই সেট করা, যে বা সাইড দিয়ে যে কোনো বাক্স বেরোয়নি বলে ওই জন্য ঝোলটা খুব একটা শুকায়নি। আর আমি চাইছিলামও যে একটু ঝোলটা থাকুক এতটা। তা এইভাবে দেখো আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট অবশ্যই করো আর পাশে থেকো। আর আমার একটু কথা বলতে একটু সমস্যা হচ্ছিলো বলে তোমাদের সাথে ঠিকঠাকভাবে আমি ভয়েসটা দিতে পারছি না, যেহেতু আমার গলা একটুখানি ব্যথা করছে ওর জন্য একটু ঠান্ডা লেগেছে, তাই আমি ভয়েসটা ঠিকঠাকভাবে তোমাদের দিতে পারলাম না। যদি কোনো ভুল কিছু কথা বলে থাকি তোমরা অবশ্যই ক্ষমা করে দিও। তার রেসিপিটা ভালো লাগলে পাশে থেকো এইভাবে, ঠিক আছে? পরে আবার রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।